পথিক জননেতা মাহবুবুল আলম হানিফ এমপি ইতিমধ্যে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। করতালির মাধ্যমে আমরা তাকে অভিনন্দন জানাই, সকলেই অভিনন্দন জানাই। আপনারা বসে যান, প্লিজ বসে যান। আমার প্রিয় নেতৃবৃন্দ, যুদ্ধের মধ্য দিয়ে বাংলার মহান নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু মুজিব এই বাংলাদেশ স্বাধীন করেছিল বলে দেশবাসী, তাই বলতে চাই, অতি দরিদ্র অবক্লিষ্ট আমরা বা পৃথিবীর বুকে আমাদের যে পরিচয় ছিল, আমরা দরিদ্র জাতি। আজকে বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল অক্লান্ত পরিশ্রম, 12 বছর ধরে কন্টিনিউয়াস প্রোগ্রাম করে দরিদ্রের বিরুদ্ধে উন্নত বিশ্ব স্বল্প উন্নত থেকে আমাদেরকে সেই স্বীকৃতি দিয়েছে। আমরা তাই জননেত্রী শেখ এই জনসভা থেকে করতালি দিয়ে জাতীয়ভাবে তা চকরিয়ার মানুষের কাছে আমার অনুরোধ, আমরা এই দেশকে ভালোবাসি। এই চিরে মাতামুহুরী বয়ে গেছে আমাদের এই চকরিয়ার অপর সমুদ্র মিলে এক অপূর্ব লীলা নিকেতন। আমার প্রিয় দেশবাসী, মাতে এই মাতামুহুরী লবণের যাতে ন্যায্য মূল্য পায়, আমার চকরিয়ার মানুষ বাংলাদেশ প্রকৃতি রক্ষা করার জন্য। এখন
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই চকরিয়ার